আমাদের লম্বা মিটিং হয়েছে, আমার মনে হয় আপনারা সবাই জানেন।
লিখতেছি না ভাই, খালি
আমাদের নতুন বোর্ড এবং আমরা সবাই চাচ্ছি ডে বাই ডে আমাদের নিজেদের কী করে আরও সুন্দর কিছু করা যায়, ক্রিকেটের জন্য ভালো কাজ করা যায়। বিভিন্ন আঙ্গিকে কথা হয়েছে, সিসিডিএম নিয়ে কথা হয়েছে, প্রত্যেকটা ডিপার্টমেন্টকে টাচ করা হয়েছে, ফ্যাসিলিটি টাচ করা হয়েছে, গ্রাউন্ডস টাচ করা হয়েছে। আপনি যেটা বলছিলেন যে আমাদের কোনো কমিটি ছিল না, বেসিক্যালি দেখেন বাংলাদেশ টিম খেলছে, জয় পরাজয় তো মাঠে থাকবেই, কখনো কখনো খারাপ হবে, কখনো ভালো হবে। বাট দিন শেষে আমাদের এই ক্রিকেট বোর্ডের পঁচিশ জনের মধ্যে যারা ডিরেক্টলি মাঠে খেলেছেন, একদম খুবই ডিরেক্ট, যে হয়তো বিভিন্ন সেক্টর থেকে আসছেন, মার্কেটিং থেকে আসছেন, বিভিন্ন জায়গা থেকে আসছেন, তো এটা একটা উপকারিতাও আছে যে এই যে যারা ডিরেক্টর একদম ডিরেক্ট আমি বলবো ক্রিকেটিং লাইনে ছিলেন, তাদের কাছ থেকে এই ফিডব্যাকটাও কিন্তু ন্যাশনাল টিমের জন্য বা যে কোনো এজ লেভেলের জন্য খুবই ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়, because যারা একদম ক্রিকেট মাঠের সাথে ছিলেন। তো আমাদের আমাদের বোর্ড মিটিংয়ে সে ধরনের একটা একটা হালকা একটু কথা হয়েছে যে আমাদের এখানে এক্স ক্যাপ্টেন ফারুক ভাই আছেন, আমি, রাজ্জাক এবং ফাহিম ভাই, সবাই আমরা যারা আছি, বুলবুল ভাই সহ, তারা যেন একটু আমরা যেন অবজার্ভ করতে থাকি ন্যাশনাল টিম সহ যারা যে যে কোনো টিমগুলো আছে সবগুলো যেন আমরা একটু মনিটরিং করতে থাকি যে টিমগুলো খুব ভালো মতো হচ্ছে কিনা, রাইট ওয়েতে যাচ্ছে কিনা, সেই ট্র্যাকটাকে ঠিক রাখা। এবং আমাদের আরও অনেক কিছু ডিসিশন হয়েছে। আপনি যদি দেখেন প্রত্যেকটা জায়গায় আমরা চিন্তা করেছি কী করে ডেভেলপ করা যায়। আমরা আজকে যেমন একটা আলাপ করেছি, আমরা নিজেরা অনেকেই প্রস্তাব দিয়েছি, বিভিন্ন রকম প্রস্তাবনা দিয়েছি যে আমাদের যে প্রত্যেকটা হেডকোয়ার্টার, হেডকোয়ার্টার বলতে পারছি ডিভিশনাল যে হেডকোয়ার্টারগুলো আছে, আমাদের বর্তমানে খেলা হয় ঢাকা, চিটাগাং এবং সিলেটে ইন্টারন্যাশনাল ম্যাচগুলো হয়। এছাড়াও আমরা বলেছি অতি শীঘ্র যত তাড়াতাড়ি সম্ভব যেন আমরা খুলনা, বরিশাল, রংপুর, রাজশাহী, বগুড়া এই পাঁচটাকে কত শীঘ্রই যেন আমরা নিয়ে যাই। আপনি যদি ক্রিকেটকে ডেভেলপ করতে চান, ভালো জায়গায় যেতে চান, তাহলে আমাদেরকে মনে হয় যে ওই যে আস্তে আস্তে অল্প অল্প করে যে হবে না, যত তাড়াতাড়ি পারা যায় এই ফ্যাসিলিটিসগুলো ডেভেলপ করতে হবে এবং যত তাড়াতাড়ি পারা যায় এই খেলাগুলোকে মাঠে অন্যান্য জায়গায় ছড়াই দিতে হবে। Because দিন শেষে আপনি যদি জনপ্রিয় করতে চান ক্রিকেটকে, আমার মনে হয় যে হোম অ্যান্ড অ্যাওয়ে সিস্টেমগুলোতে যেতে হবে আমাদের, এবং ওই সব জায়গাগুলোকে ক্রিকেটকে খুব কাছে নিয়ে যেতে হবে। এবং আরও অনেক কিছু এজেন্ডা হয়েছে। আমরা আমি বলবো যে সব কিছু মিলে আমরা খুব পজিটিভ সব জায়গায় চেষ্টা করেছি কী করে বেস্ট জিনিসটাকে আমরা আউটকাম নিয়ে আসতে হবে। অনেক হয়তো বাজেট নিয়ে টুকটাক আলাপ হয়েছে, এখানে বাজেট নিয়ে আমরা কতখানি কস্ট মিনিমাইজ করতে পারি, কোয়ালিটি মেনটেন করে, তো সব কিছু ওভারঅল আমাদের একটা সুন্দর পজিটিভ মিটিং হয়েছে। I hope যে আমরা খুব ভালো পথে আছি। ভবিষ্যতে আরও অনেক কিছু আপনারা দেখবেন, আশা করছি যে আরও ভালো কিছু আমরা নিয়ে আসবো।